তো বন্ধুরা আমাদের ট্রেন চলে এসেছে howrah raxaul যে ট্রেনটা, দেখো যে রাক্সওয়াল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম দেখাচ্ছি, দেখো এই যে। জয় তাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো অনেকদিন তোমাদের মাঝে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসা হয় না, তো আজ আমি বেরিয়ে পড়েছি নেপালের উদ্দেশ্যে। তো চলো সব কিছু তোমাদের মাঝে তুলে ধরবো, নেপালে কোথায় কেমন কি যায় না যায় আর কীভাবে যাচ্ছি না যাচ্ছি সব কিছু তোমাদের মাঝে তুলে ধরবো, তো তোমরা দেখতে থাকো। জয় নিতাই। তো হবিবপুর স্টেশন থেকে আমরা উঠে পড়েছি। তো আমার সাথে যাচ্ছে আজ আকাশ প্রভু আর দেবব্রত দাদু। তো আমরা এইখান থেকে সরাসরি চলে যাবো নৈহাটি। তো আমরা এখন আছি নৈহাটিতে। তো আমরা এখন এইখান থেকে ব্যান্ডেল যাব। তো ব্যান্ডেল থেকে তারপরে রাক্সওয়াল, হাওড়া যে রাক্সওয়াল যে ট্রেনটা আছে ওই ট্রেনটা ধরবো। জানি তাই আমরা ব্যান্ডেলে চলে এসেছি। তো এইখান থেকে আমরা রাক্সওয়াল যাব। তো ট্রেন আছে চারটে আটান্ন। তো এখনও কুড়ি তিরিশ মিনিট মতো অপেক্ষা করতে হবে আমাদের। আর দেখো যে ভাই অপেক্ষা করছে, আমরা গেছিলাম টিকিট কাটতে। তো আমার জেনারেল টিকিটটা হয়েছিল না, তো টিকিটটা কেটে নিলাম। তো দেখো এই যে ব্যান্ডেল জংশনটা সকলে দেখো। তো বন্ধুরা আমাদের ট্রেন চলে এসেছে howrah raxaul যে ট্রেনটা, দেখো এই যে। তো আমরা এখন আছি ব্যান্ডেলে, ব্যান্ডেল থেকে howrah raxaul যে ট্রেনটা আমরা ধরবো। জয়নিতাই বন্ধুরা, তো ফাইনালি ট্রেনে উঠে পড়েছি। আর তোমাদেরকে ট্রেন দেখালাম, ব্যান্ডেল থেকে ট্রেন ছেড়েও দিয়েছে। দেখো যে ট্রেন চলছে আপন গতিতে। তো howrah raxaul এক্সপ্রেস দেখতে পাচ্ছ। আর আমরা আছি জেনারেল ডাব্বায়, মানে আমি আছি জেনারেল ডাব্বায় আর ওরা রয়েছে স্লিপারে, কেননা আমার টিকিট হয়নি। তো জেনারেল একটা টিকিট কেটে নিয়েছি। তো একটু পরে আমি ওদের এখানে চলে যাব। তো জেনারেল বগি থেকে আমি ভাইদের এখানে স্লিপারে এখানে চলে এসেছি। আর এই পাশে দেখো যে ভাই চিড়ে ভাজা খাচ্ছে, বাড়ি থেকে চিড়ে ভাজা নিয়ে আসা হয়েছে। আর এখন রাত বাজে আটটা সবাই। তো এই ট্রেনটা টোটাল চল্লিশটা স্টেশন দাঁড়াবে। এখন বিশ্রাম নেবো আমরা, আবার সকাল সকাল হলে তোমাদের সাথে আবার কথা হবে। তো চলো তোমরা দেখতে থাকো। জয় নিতাই।
জয় নিতাই বন্ধুরা, কৃষ্ণময় শুভ সকাল। তো বন্ধুরা আমরা এখন আছি বিহারের চাকিয়াতে। তো চাকিয়া এখানে দাঁড়িয়েছে। তো তোমাদেরকে চাকিয়া স্টেশনের ভিউটা দেখাই দেখো। তো এখান থেকে রাক্সওয়াল যেতে আর দুই ঘন্টার মতো সময় লাগবে।
তো রাতে তেমন তোমাদেরকে তেমন কিছু দেখাতে পারিনি, কেননা রাতে অন্ধকার ছিল। তো চলো এখন তোমাদেরকে বাইরে ভিউটা একটু একটু করে দেখাবো। মোটামুটি ট্রেনটা ভালোই টেনেছে, তো এখনও অবধি কোনো লেট নেই। তো চলো দেখা যাক সামনে যে কী অবধি কী হয় না হয়, ট্রেন টাইম মতোই যাচ্ছে। তো দেখো সকাল সকাল বাইরের ভিউটা দেখো কত সুন্দর ওয়েদার, কুয়াশাময় সকালটা। তো নেপাল জার্নির আজ দ্বিতীয় দিন। তো আমরা গতকাল রাতে বের হয়েছিলাম, মানে বিকালে বের হয়েছিলাম।
জয়নিতাই বন্ধুরা, তো আমরা এখন আছি রামগড় স্টেশনে। তো এখানে অনেকটা সময় এসে দাঁড়িয়ে আছে, আর এখান থেকে রাক্সওয়াল আর একটা স্টেশন, তো তার আগেই দেখো দাঁড়িয়ে গেছে। আর এখানে স্টেশনে কাজ চলছে, তোমার চলো তোমাদেরকে দেখাই। তো রামগড় স্টেশনের বাইরে ভিউটা তোমরা দেখতে পাচ্ছ। এর আগেই তোমাদেরকে দেখিয়েছে যে সূর্য উঠে গেছে অনেক আগেই। ফাইনালি আমরা রাক্সওয়াল স্টেশনে চলে এসেছি। তো রামগড় আর সেগুলিতেও অনেকটা সময় অপেক্ষা করতে হয়েছে, তা না হলে এত সময় চলে আসতাম আমরা। তো যাই হোক, ভালোভাবে চলে এসেছি, কোনো সমস্যা হয়নি। রাক্সওয়াল স্টেশনটা দেখো, howrah raxaul যে ট্রেনটা, এই ট্রেনটা আমরা এসেছি। তো এইখান থেকে আমরা যাবো এক নম্বর স্টেশনে, তারপরে এইখান থেকে গাড়িটাই দেখবো, সোমো গাড়ি আছে, সেগুলো শেয়ারে যাওয়ার যে ব্যবস্থা আছে সেগুলো দেখবো। তো বন্ধুরা, তোমাদেরকে আমি রাক্সওয়াল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম দেখাচ্ছি, দেখো এই যে। তো তোমরা সকালে দেখতে পাচ্ছ রাক্সওয়াল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম। তো চলো আমরা স্টেশনের থেকে বাইরে বের হয়ে টাটা সুমো ধরবো। তো এখান থেকে কেমন কি ভাড়া সব কিছু তোমাদের মাঝে তুলে ধরবো, তো তোমরা দেখতে থাকো।